আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আবার চলে আসলাম Molla Pigeon Loft-এর ভিডিও নিয়ে। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চতুর্থ পর্ব পর্যন্ত অফারের ভিডিও আমি দিচ্ছি, ইনশাল্লাহ আজকে শেষ। আজকে তিনটা ভিডিও ছাড়বো, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তিনটা ভিডিও অফার শেষ ইনশাল্লাহ। যারা নিয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কবুতর নিয়েছেন। আসলে অফার টফার এগুলো কিছু না, আমি এটা একটা সিস্টেম করেছি। অনেকে অনেক দাম দিয়ে কবুতর নিতে পারে না, তার সবাই যেন আমার কবুতর যেন সবাই নিতে পারে সেজন্য আমি একটা সিস্টেম জারি করেছিলাম। ওইটার মধ্যে আমি একটু কমে কমে দিয়ে থাকি অফারের মধ্যে। অনেক ভালো কবুতর আমি অফারের মধ্যে দিয়ে দিই ভাই, অনেক ভালো ভালো কবুতর। এখানে কবুতর কমে দিয়ে দেখেছি কোনো কবুতর লোকাল না, লোকাল কবুতর আমি সেল করি না, লোকাল কবুতর আমার কাছে নাই। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ভালো কালেকশন আসতেছে, এমন কালেকশন আসতেছে, যাই হোক আগে কিছু বলবো না, সামনে দেখতে পারবেন কেমন কালেকশন গুলা আসবো। তো সবাই দোয়া রাখবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমিও দোয়া করি যে আমার যে লাইনের কবুতরগুলো যারা নিচ্ছেন পেডিগ্রি সহ, অনেকে ভিডিও ছাড়াও কবুতর নিচ্ছে, তো তারা যেন আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করতে পারে, ভালো কিছু করতে পারে আমার কবুতর দিয়ে, এটাই আমার আশা। তো তেমন কিছু লাগবো না, আমার জন্য ভাই দোয়া করলেই হবে ভাই। আসলে অনেক ভালোবাসার মানুষ আমার অনেক আছে, আমার চ্যানেল আমার ভিডিও কন্টিনিউ দেখে, আমার কবুতর নেয়, অনেক আছে, নাম কয়জনের বলবো, অনেক আছে অনেক ভালোবাসার মানুষ। যাই হোক, আমি যে আসলে এত ভালোবাসা পাবো কখন কল্পনা করি নাই। তো এটা আল্লাহ তাআলার ইচ্ছা, সম্মান অসম্মান এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করে, যাকে ইচ্ছা তাকে বেজ্জত বেজ্জত করেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আল্লাহ তাআলা আমাকে আলহামদুলিল্লাহ অনেক সম্মান দান করেছেন, শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবসময় আল্লাহ তাআলার শুকর গুজার করি। আপনারা সবসময় আল্লাহ তাআলার অন্তত সুস্থতা শুকর গুজার করবেন যে আল্লাহ তাআলা যে আমাকে সুস্থ রাখেছেন, সেজন্য সুস্থতা একটা অনেক বড় নিয়ামত। যাই হোক, কথা একটু লং করলাম, কথা সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত। আর আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, সবসময় যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে, যেন সুস্থতার সাথে আপনাদের কবুতরগুলো আমি সবসময় দিতে পারি এবং যার যার সালামতে হাতে যার যার হাতে পৌঁছে দিতে পারি, সেজন্য দোয়া করে রাখবেন, যেন আমার দ্বারা কোনো মানুষ কোনো কষ্ট না পায়, কোনো মানে হয়রানির শিকার হয়। তো আমিও সবসময় চেষ্টা করি আমার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় যদি কোনো ভুল বেয়াদবি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আর কথা বাড়াবো না, আহ সরাসরি ভিডিওর মধ্যে চলে যাই। আজকে শেষ, অনেক ভালো ভালো কবুতর রয়েছে আজকে, মিস করবেন না ইনশাল্লাহ। সিঙ্গেল সিঙ্গেলে দেখানোর চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম অফারের ভিডিও শুরু করলাম, একটা মিলি মাদি দিয়ে শুরু করলাম, একটা অনেক ভালো একটা মিলি মাদি দিয়ে আমি শুরু করলাম। দেখেন চোখটা দেখেন, আল্লাহ তাআলার কোনো কিছু কমতি রাখে নাই কবুতরটার মধ্যে, দেখার মতো একটা জিনিস। চোখটা দেখাও জুম কইরা, সাপ চোখের কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। আমি সবকিছু দেখাই দিচ্ছি কবুতরটার পাকের সেট আপ দেখেন, কোনো ফাঁকা নাই ইনশাল্লাহ। এই এটা মিডিলের একটা কবুতর, শর্টফট বেশি যেগুলো করে ওগুলা শর্টের কবুতর থাকে, শর্ট মিডিলের এগুলো শর্টফট বেশি করে। এটা ব্যালেন্স তো খুবই সুন্দর একটা কবুতর, টেকটা পার্সোনাল টেক পরাইছে কবুতরটা, অনেক ভালো একটা কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। লাইট কালার একটা মিলি মাদি, আমি ছেড়ে দেখাই মাদিটা, ছাড়লে বুঝতে পারবেন কবুতরটা। দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন, তো খুবই সুন্দর একটা মাদি। যার ভাল লাগবে অবশ্যই নিতে পারবেন কবুতরটা, অনেক ভালো একটা কবুতর, বাচ্চা অনেক সুন্দর আসবে আশা করি। তো এই মাদিটা যদি কারো ভাল লাগে দাম পড়বে দুই হাজার টাকা। খুবই সুন্দর একটা মাদি, প্রথম মাদিটা দুই হাজার টাকা। দ্বিতীয় নম্বর আর একটা সুন্দর মাদি, এটা লং এর একটা কবুতর। যারা রেস করেন লং এর থেকে, যাদের শর্টের কোনো নর আছে, শর্ট মিডিলের নর আছে, তারা এই মাদিটা নেবেন। শর্ট মিডিলের যাদের নর আছে তারা এই মাদিটা নিতে পারেন। এক দশকের কবুতর, নয় পরে যারা দিছে শেষ পর বাকি আছে মাদিটা। মাদিটা বিআরপি বিআরপি উয়ের টেক লাগানো আছে, পঁচিশের টেক, বিআরপি উয়ের পঁচিশের টেক, বিআরপি উয়ের। সবকিছু বারবার বলে দিচ্ছি ভাই, নেক্সট ভিডিও কেউ চাইবেন না ভাই, কারণ আমার সময় খুবই কম। এ হলো মাদিটার ব্যালেন্স। তো এই মাদিটা যদি কেউ নেন ইনশাল্লাহ এটার বাচ্চা অনেক আগে বলা ঠিক না, এ বাচ্চা থেকে এটার বাচ্চাতে কিছু করতে পারবেন আশা করা যায়। তো এই মাদিটা যদি কেউ নেন, এই মাদিটার দাম পড়বে পঁচিশশো টাকা। ভাই একটা জিনিস ভাই, এটা একটা জিনিস, যারা রেস করেন, যারাই যেখান থেকে রেস করেন, ঢাকার বাহিরে এবং ঢাকার যারাই রেস করেন, কবুতরটা দিয়ে একটা কিছু করতে পারবেন এটার বাচ্চা দিয়ে, যাদের ভালো কোনো নর থাকে। তো এটা নর একটা ছিল আমার রেস করা, তো কক্সবাজারের আনোয়ার ভাই এটা নিয়ে নিছে, নাহলে ওইটার সাথে এটা পেয়ার দিতে পারতাম আপনাদেরকে, নরটা যেহেতু সেল হয়ে গেছে, তো এই মাদিটা নিতে পারবেন, লং এর একটা মাদি।
দ্বিতীয় নাম্বার মাদিটা বিআরপি ওয়েট টেক লাগানো আছে, মিলি। লাইনটা আমার জানা নাই, যেহেতু পেডিগ্রি আমার কাছে এটা নাই। তো অনেক ভালো একটা জিনিস। দ্বিতীয় নাম্বার মিলি মাদি পঁচিশশো টাকা। দেখেন ওর চাওয়ানের স্টাইলটা বা দাঁড়ানোর স্টাইলটা দেখেন, যে কবুতর যারা চিনেন রে স্যার তারা বুঝতে পারবেন কবুতরটা কত ভালো মাশাআল্লাহ। তো যাই হোক, এই মাদিটা যদি কেউ নেন পঁচিশশো টাকা পড়বে। দ্বিতীয় নাম্বার মাদি। তিন নাম্বার আর একটা মিলি মাদি, মাদিটা সুন্দর আছে, স্বাস্থ্য মাস্ত সবই ওকে আছে, সুন্দর ভালো একটা মাদি। পাকের সেট আপ, ব্যালেন্সটাও দেখাই দিই। মাদির ব্যালেন্স, তো মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি। তো এই মাদিটা যদি কেউ নেন পনেরোশো টাকা পড়বে। এই মাদিটা মাত্র পনেরোশো টাকা। তিন নাম্বার মিলি মাদি, তিন নাম্বার মিলি মাদি পনেরোশো টাকা। মাদিটা বড় সাইজের। তিন নাম্বার মিলি মাদি পনেরোশো টাকা। অনেক ভালোভাবে দেখাই দিতেছি, নেক্সট থেকে ভিডিও চাইবেন না যে ভাই একটু আরেকবার দেখান, প্রথমবারই ভালোভাবে দেখাই দিতেছি আমি। তো তিন নাম্বার মাদি পনেরোশো টাকা। চার নাম্বারটা দেখার মতো একটা মাদি মাশাআল্লাহ, টাইগার মাদি, ব্ল্যাক টাইগার। এটা খুব কম পাওয়া যায়, এটা খুবই রিয়ার এই কবুতরটা। দেখেন মাশাআল্লাহ পাকের সেটআপটা দেখেন, কোনো ফাঁকা টাকা নাই, ব্যালেন্সটা আরো অসাধারণ। দেখেন এটা ব্যালেন্সটাকে একবারে ওয়ান টেল। তো খুবই সুন্দর ব্যালেন্সের একটা মাদি। তো যারা যাদের টাইগার মাদি দরকার তারা এই টাইগার মাদিটা নিতে পারেন। এই হলো চোখটা, তো আমি ছেড়ে দেখাই, এটা টেকটা নাই, টেকটা মিসিং আছে। এটা টাইগার, চার নাম্বারটা টাইগার মাদি, দাম হলো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা টাইগার মাদিটা। এগুলোর জোড়া আপনারা যারা কিনেন অনলাইনে তারা জানেন অভিজ্ঞতা, আট হাজার দশ হাজার টাকা লাগে। যাই হোক, মাদিটা আমার সিঙ্গেল আছে, যদি কারো ভালো লাগে দুই হাজার টাকা দিয়ে নেওয়া যায় মাদিটা। দেখার মধ্যে একটা মাদি, চার নাম্বার টাইগার গ্রিজেল। পাঁচ নাম্বার একটা মাদি, সবজি মাদি, ওভারলাইট কালার একটা মাদি, এটা লং এর কবুতর।
এগুলো পাকের সেট আপ। যারা অনেক দূর থেকে রেস করেন, রেস করতে চান, তারাই মাদিটা নেবেন। মাদিটা কিন্তু টেকটা মিসিং, টেকটা মিসিং আছে মাদিটা, কিন্তু এটা অরিজিনাল একটা ভালো রেসার। পাঁচ নাম্বার, এটা মিডলের একটা মাদি, মিডলের সরি মিডলের মাদিটা খুবই সুন্দর মাদি। তো অফারে যান কমাই দিলাম, এটা মিস করেন না ভাই। এ হলো ব্যালেন্সটা। তো এই মাদিটা যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে। পাঁচ নাম্বার একটা ওভার লাইট কালার, দেখার মতো একটা মাদি, সবজি, দুই হাজার টাকা। দেখেন মাদিটা ছাড়লাম, এলা দেখেন ভাই, হাতের মধ্যে তেমন বোঝা যায় না, এলা দেখেন। তো পাঁচ নাম্বার মাদিটা মাত্র দুই হাজার টাকা, ওভার লাইট কালার সবজি। ছয় নাম্বার মাদিটা ভাই, এটা অনেক স্পেশাল মাদি। আমার হাতে যে ছয় নাম্বার মাদিটা আছে এটা অনেক একটা স্পেশাল মাদি। এমনি আমার জানা আছে, কিন্তু আমার লাইনটা আমি এটা আমি লাইনটা জিজ্ঞেস করি নাই। তো এই হলো ছয় নাম্বার মাদিটার পাকের সেট আপ। এই মাদির যারা ভালো, যারা রেস টেস খেলেন তারা এই মাদিটা মিস করবেন না। মাদিটা কিন্তু অনেক ভালো একটা মাদি। টেকটা দেখাই দিতেছি, বিআরপি ইএল এর তেইশের একটা মাদি, বিআরপি ইএল এর তেইশের একটা মাদি, ওয়ান টেল ব্যালেন্সের একটা মাদি। এ দেখেন ব্যালেন্স ভাই। তো দেখার মতো একটা মাদি, ছয় নাম্বার। এই মাদিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। মাদিটা দুই হাজার টাকা ভাই। এগুলো কিন্তু অনেক দামি দামি মাদি, আমি যে পনেরোশো দুই হাজার টাকার মধ্যে দিচ্ছি, এগুলো দশ টাকা যাচাই করবেন, সব জায়গায় যাচাই করে পরে আমার কাছ থেকে কবুতর নেবেন। আমি বলি না যে আমার কাছে আগে নেবেন, সব জায়গায় যাচাই বাছাই শেষ করে পরে আমার কবুতরের কোয়ালিটি দেখে পরে নেবেন। ছয় নাম্বার মাদি ভালো একটা জিনিস ভাই, অনেক ভালো একটা মাদি। মাদিটা মোল্ডিং আছে সেজন্য একটু অন্যরকম দেখা যায়, কিন্তু অনেক ভালো একটা জিনিস ভাই। ছয় নাম্বার মাদি, নাম্বার মাদি বিআরপিএফসি ক্লাবের একটা মাদি, বিআরপিএফসি। এটা অনেক ভালো বিটারের কবুতর, যাই হোক আমি নাম বলবো না। তো এই কবুতরটা যারা আমার পরিচিত মানুষ তারা নেওয়ার চেষ্টা করবেন। এটা সাত নাম্বার, সাত নাম্বার মাদি, এটা লং এর একটা মাদি, সাত নাম্বার মাক্সি।
লং এর একটা মাদি, সাত নাম্বার। ব্যালেন্সটাও দেখা দিই আমি। দেখেন ভাই ব্যালেন্স কারে কয়, অরিজিনাল রেসার এই যে চিনাই দিতেছে ভাই। এ হলো সাত নাম্বার মাদিটার ব্যালেন্স, সাত নাম্বার মাদিটার ব্যালেন্স। সাত নাম্বার মাদি টানাতে দেখাইলাম ব্যালেন্সটা। লং এর একটা মাদি ভাই, লং এর একটা মাদি। তো এইটা দাম পড়বে দুই হাজার টাকা। সাত নাম্বার মাদি দুই হাজার টাকা, অনেক ছটফটে মাদি। আমি ছাইরা দেখাই, এই দেখেন সাত নাম্বার মাদি দুই হাজার টাকা, বিআরপিএফসি ক্লাবের মাদিটা মিস করেন না ভাই, মাদিটা কিন্তু একটা অসাধারণ একটা মাদি। আট নাম্বার মাদি একটা মিডলের একটা মাদি, মাদিটার মোল্ডিং আছে, মাদিটা কিন্তু বিগ সাইজের মোল্ডিং আছে মাদিটা, দেখার মতো একটা মাদি। আট নাম্বারে, আট নাম্বার একটা মিডলের একটা মাদি, বিগ সাইজের একটা মাদি। চোখটা দেখেন, পাকের সেটআপ দেখলে বুঝতে পারবেন। পাকের সেটআপটা শুধু দেখেন আপনারা যারা রেসার চিনেন। আজকে কোনোটার চেয়ে কোনোটা কম না, যে কয়টা মাদি দেখাইলাম সব টপ। আট নাম্বার মাদি ব্যালেন্সটাও দেখাই দিই আমি। এ হলো আট নাম্বার মাদির ব্যালেন্স ভাই, দেখার মতো একটা কবুতর। বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, তেহাত্তর বিয়াল্লিশ তেহাত্তর। মাদিটার মোল্ডিং আছে, সাইজটা শুধু দেখেন মাদিটার। আট নাম্বার মাদিটা মাত্র পনেরোশো টাকা। আট নাম্বার মাদি পনেরোশো টাকা, খুবই সুন্দর একটা মাদি, মাদিটার মোল্ডিং আছে। তো আট নাম্বার মাদি পনেরোশো টাকা। আর একটা টপ মাদি, একদম শর্ট লেজের কবুতর, শর্ট লেজের কবুতর, এই যে একদম শর্ট। নয় নাম্বার একটা বিআরপি ইলেকট্রিক লাগানো বাইশের একটা মাদি, ওভারলাইট কালার একটা মাদি। চোখটা দেখেন, এটা কিন্তু একটা ভিন্ন ধরনের চোখ। নয় নাম্বার মাদি দাম হলো মাত্র পনেরোশো টাকা। নয় নাম্বার মাদি পনেরোশো টাকা। দেখেন কোয়ালিটি।
এটা হলো নয় নাম্বার, পনেরোশো টাকা। টপ টেনের শেষ মাদি, পঞ্চম পর্বের শেষ মাদি, আকর্ষণীয় একটা পাইট, বিআরপি ইএল এর টেক লাগানো বাইশের। এই মাদিটাতে ইনশাল্লাহ আগে কিছু বললাম না, ভালো কিছু করতে পারবেন যদি আল্লাহ তাআলা চায়, এই মাদিটাতে কিছু করতে পারবেন। তো মাদিটা কেউ দামাদামি করবেন না, মাদিটার দাম পড়বে তিন হাজার টাকা। শেষ মাদি, টপ একটা মাদি, পাইট মাদি। দেখেন বাইবেরটা কি পাখার, সর্বশেষ মাদি, এই পঞ্চম পর্বের শেষ মাদি, অনেক ভালো মাদি। মিডিলে প্রত্যেকটাই খুব ভালো মাদি, কিন্তু এটা একটু বেশি ভালো। দেখেন ব্যালেন্সটা। দশ নম্বর মাদি, শেষ মাদি পঞ্চম পর্বের, তিন হাজার টাকা দিবেন। আর যে বেশি করে মাদি নিবে তার জন্য ছাড় আছে। এই যে শেষ মাদি, দেখেন জিনিস দেখেন ভাই, শেষ মাদি পঞ্চম পর্বের পাইট, মাক্সি পাইট, তিন হাজার টাকা। তো ভিডিও এখানে শেষ করলাম, পঞ্চম পর্বের ভিডিও এখানে শেষ করলাম। ইনশাল্লাহ এরপরে ষষ্ঠ ভিডিও শুরু করব, তো ইনশাল্লাহ সবাই দেখতে থাকবেন। আর যার যেটা চয়েস ওইটা স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাই দিবেন। আর কোনো দামাদামি নাই, যে বেশি নিবে তার জন্য ছাড় আছে ইনশাল্লাহ। তো ভিডিও এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।